নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার বর্তমান সমস্যায় কি করা উচিত জানতে হলে এখানে আমি দুটো কার্ড তুলব, সেখান থেকে তুমি বেছে নিয়ে উত্তরটা জেনে নিতে পারো। যে কোনো একটা কার্ড যেটা বাছবে তার বেসিসে উত্তর পেয়ে যাবে। কার্ডগুলোকে সাফেলিং করার পরে এবার স্প্রেড করছি। দুটো কার্ড তুলছি, প্রথমটা আর এটা হচ্ছে সেকেন্ড। এবার তোমরা ঠিক করে নাও কোন কার্ডটা তোমরা তুলবে। এবার দেখে নেব, প্রথমটা the hermit আর সেকেন্ডটা কিং অফ পেন্টাকলস। এবারে যারা প্রথম কার্ডটা তুলেছ, প্রথম কার্ডের অর্থ হচ্ছে বোঝায় যে আত্ম অনুসন্ধান, একাকিত্ব, ধ্যান এবং গভীর উপলব্ধির প্রতীক এই কার্ডটি। তোমার বর্তমান সমস্যার সমাধান পেতে হলে তোমার নিজের ভিতরে ঝুঁকতে হবে, বাইরের জগতে নয়, বরং নিজের মনের আলোয় পথ খুঁজে নিতে হবে। সেক্ষেত্রে তোমাদের কি করা উচিত? কিছু সময় একা থাকো, নিজের মনের কথা শোনো, ধ্যান বা জার্নালিং করো, তাড়াহুড়ো করো না, উত্তর ধীরে ধীরে তোমার কাছে স্পষ্ট হবে। এরপর চলে আসি দ্বিতীয় কার্ডটা। যারা সিলেক্ট করেছো তাদের ক্ষেত্রে এই কার্ডটি বোঝায় সাফল্য, স্থায়িত্ব, বাস্তবতা এবং আর্থিক ও সামাজিক নিরাপত্তার প্রতীক হিসেবে কার্ডটি ধরা হয়। এখানে তোমার সমস্যার সমাধান বাস্তবিক উপায়ে হতে পারে পরিকল্পনা, ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে। একজন পরিপক্ক ব্যক্তি বা অভিজ্ঞ কারোর সাহায্য দরকার হতে পারে। সেক্ষেত্রে তোমার কি কি করা উচিত? ভবিষ্যতের জন্য স্থির পরিকল্পনা করো, আর্থিক বিষয় বা পেশাদার উপায়ে সমস্যার সমাধান খোঁজো, একজন পরামর্শদাতার সঙ্গে কথা বলো, স্থায়িত্ব ও নিরাপত্তাকে গুরুত্ব দাও। তাহলে বন্ধুরা, আজকে এই রিডিংটাতে যে দুটো কার্ড রয়েছে এখানে the hermit এবং কিং অফ পেন্টাকলস, এখানে বোঝাচ্ছে যে তোমার সমস্যার বর্তমান সমস্যায় কি করা উচিত তার ইঙ্গিত তুমি এই দুটো কার্ডের মাধ্যমে যে যেটা সিলেক্ট করেছো তার মাধ্যমে পাচ্ছ। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।